শান্তিতে থাকবে, এটাই আপনাদের চাওয়া পাওয়া থাকা উচিত বলে আমি মনে করি। বাংলাদেশের কর্মজীবী মানুষ এটাই মনে করে। সবাইকে আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। ভয়েস অফ টাইমসকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমাদের এই কর্মসূচি শেষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সবাই আপনারা আমাদের সাথে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী ঢাকা প্রেস ক্লাবের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনপ্রিয় সাংবাদিক মমিন হোসেন। আমরা তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের অন্যতম সহসভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় সাংবাদিক নেতা রাশিদুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনের ভারতের আগ্রাসনের প্রতিবাদে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত, কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের মাননীয় প্রধান অতিথি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বিএনপির চেয়ারপারসনের চিকিৎসক doctor S N M Zahid Hossain উপস্থিত আছেন। ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম ভাই উপস্থিত আছেন, বিএনপির সহসভাপতি মহসিন ভাই সহ গীতা ভাই সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটা সময় উপযোগী বিষয়ের উপরে আজকে যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, এই জন্য আমি এই সংগঠনের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুরা, ভারত আমাদের প্রতিবেশী দেশ, কিন্তু প্রতিনিয়ত শেখ হাসিনা যে সকল চুক্তি করেছিল ভারতের সাথে, সেই চুক্তি ভঙ্গের আতঙ্কে, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে শেখ হাসিনা যত চুক্তি করেছিল, এই চুক্তি থাকবে কি থাকবে না, এই জন্য আতঙ্কে ভুগতেছে ভারত। আর সেই কারণে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। বন্ধুরা, আপনারা দেখেন আমাদের দেশকে তারা কিভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সম্পূর্ণ মিথ্যাচার করে ভারতের মিডিয়ায় বাংলাদেশের মানুষ, হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য সম্প্রদায়কে নিয়ে যে কাল্পনিক রচনা লিখতেছে, যা
সম্পূর্ণ মিথ্যা।